আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আবার চলে যাচ্ছি ভাই ব্রাদার নিয়ে সাগর পাড়ে গোসল করার জন্য, কারণ এখন প্রচন্ড পরিমাণে গরম। এই গরমে সাগর পাড়ে গোসল করার প্রয়োজনীয়তা অনেক বেশি।
যাওয়ার আগে মার্কেটে ঢুকি, যেহেতু সাগর পাড়ে যাবো সেজন্য মার্কেট থেকে কিছু ড্রিঙ্কস, কিছু চিপস এবং কিছু চকলেট নিয়ে নিই, যেন সবাই মিলে সাগর পাড়ে বসে আড্ডা দিই আর খেতে পারি। এখানকার কিছু ঘড়ি দেখে আমার খুবই পছন্দ হয়। কেনাকাটা শেষ করে আমরা মার্কেট থেকে বের হয়ে যাই এবং সাগরের উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথেই এরকম আশেপাশে বাড়িগুলো দেখে খুবই ভালো লাগে, কারণ প্রত্যেকটা বাড়ির সামনে এত সুন্দর সুন্দর গাছ লাগানো, এত সুন্দর সুন্দর ফুল, যেটা যে কারোই খুব বেশি ভালো লাগবে এবং বাড়িগুলো খুব সাজানো। এখানকার প্রত্যেকটি বাড়ি ছিল খুবই মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। একটি মজাদার বিষয় হচ্ছে এখানকার বাড়িতে যারাই বসবাস করে না কেন তারা কিন্তু বাড়ির বাইরে গিয়ে আড্ডা দেওয়া বা হই হুল্লোড় করা এই বিষয়টা একেবারে নেই। তারা নীরবতার সাথে বাড়িতে জীবনযাপন করে।
এই বেশ কয়েকদিন যাবৎ প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে। এখন খুব সম্ভবত forty five or forty seven degree Celsius গরমের তাপমাত্রা, যার কারণে প্রতিদিন সাগর পাড়ে যাওয়া লাগে। যেহেতু বাসা থেকে সাগর পাড়টা খুব কাছে, গেলে খুব ভালো লাগে।
যাওয়ার পথে দেখতে পাই একটি বাস্কেটবল স্টেডিয়াম। মূলত আমরা এখন যে এলাকাটার ভিতর দিয়ে যাচ্ছি এটি হচ্ছে একটি রেসিডেন্সিয়াল এরিয়া। এর ভিতরে সব ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। আমরা এখন বর্তমানে সমুদ্রের নিকটে রয়েছি। ওই যে রাস্তার ওই পারে হচ্ছে সমুদ্র, আর আমরা বর্তমানে রাস্তার বিপরীত পাশে অবস্থান করতেছি। একটু সামনে হাঁটলেই সমুদ্রে আমরা যেতে পারবো। যাওয়ার আগে এরকম একটা আন্ডারগ্রাউন্ড আছে, এই আন্ডারগ্রাউন্ড দিয়ে দেন হচ্ছে রাস্তার ওই পারে গিয়ে সাগর পাড়ে যেতে হয়।
সাগর পাড়ে যাওয়ার জন্য এরকম একটা আন্ডারগ্রাউন্ড আছে, অন্ধকারাচ্ছন্ন। দেখুন, এটা দিয়ে পার হওয়া লাগতেছে।
এই তো আমরা সাগর পাড়ে চলে আসি। এসে একটি খেজুর গাছ দেখতে পাই, যেখানে ভরপুর খেজুর ধরা ছিল। পাশে অন্য একটি খেজুর গাছ দেখতে পাই, ওটার নিচে গিয়ে বসি, যেহেতু এখানে ছায়া ছিল প্রচুর। এবং আমরা আসার সময় যে ড্রিঙ্কস, চিপস টিপস নিয়ে আসি, এগুলো বসে এখানে খাই এবং আড্ডা আড্ডা দিই সবাই মিলে। চিন্তা করলাম এখানে আগে আড্ডা দিই, খাওয়া দাওয়া করে দেন সাগর পাড়ে যাই, সমুদ্রে নামি। সমুদ্রে নামার আগে এমন একটা মুহূর্ত খুবই ভালো লাগতেছে, এত সুন্দর গাছের ছায়া নিচে বসে সবাই আড্ডা দিচ্ছে, ড্রিঙ্কস খাচ্ছে, সবকিছু মিলে পরিবেশটাও ছিল অসাধারণ। খাওয়া দাওয়া শেষ করেই আড্ডা দিয়ে আমাদের যে জুতে জামা কাপড় আছে এগুলো খুলে আমরা এখানে রাখতেছি, কারণ আমরা এখনই সাগর পাড়ে নেমে যাব।
পানি হচ্ছে প্রচুর পরিমাণে লবণাক্ত, কান দিয়ে পানি ঢুকে, চোখ দিয়ে পানি ঢুকে, যার কারণে কানকে তো সেভ করতে পারি নাই। চোখকে সেভ করার জন্য এই চশমাটা ইউজ করতেছি। এটা কিন্তু কোনো নর্মাল চশমা না, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চশমা। আমি যখনই পানিতে ঝাঁপ দিব বা পানির নিচে থাকবো, চোখের ভিতরে কিন্তু পানি ঢুকবে না বা খুবই ক্লিয়ারলি দেখা যাবে। আর চোখ জ্বালা ফোড়া যে বিষয়টা ওটাও করবে না। এটা খুবই কার্যকরী। একটু একটু আগে গেছিলাম ওই যে দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে ওইটাতে। এখন হচ্ছে একদম দুপুরবেলা, এই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্যের প্রচন্ড তাপ, রোদ।
একটা ভালো লাগার বিষয় হচ্ছে এই যে এখানে বসার জন্য যে চেয়ারগুলো রাখা আছে না, এটার জন্য কোনো টাকা দিতে হয় না, যেটা আমাদের বাংলাদেশে কক্সবাজারে দিতে হয়।
আপনাদেরকে একটা মজাদার বিষয় দেখাই। আমরা সবাই মিলে কিন্তু ওই যে ওখানে দূরে যে একটা স্পট দেখা যাচ্ছে, ওই যে ওখানে ঘুরতে গিয়েছি। আর এদিকে আমার দাদা কিছু একটা বানাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে না, আমরা কাছে যাই দেখতে, দেখি কি বানাইছে উনি। টুরিস্টরা এখানে সবগুলো টুরিস্টরা খেলাধুলা করতেছে, যে যার মতো করে গোসল করতেছে। দাদা, দাদা কি জানি বানাইছে জিনিসটা। দাদা এটা কি বানাইছেন?
এটা রাজমহল,
এটা হচ্ছে আমার দাদা রাজমহল। এই যে দেখেন, গরিবের রাজমহল বানাইছে উনি।
গরিবের রাজমহল।
আমরা ওই যে ওখানে ঘুরতে গেছি দূরে ওখানে, আর উনি এখানে বসে বসে এ রাজমহল বানাইছে। দেখেন জিনিসটা খুবই সুন্দর। এটা আমরা বাবিকে উৎসর্গ করলাম, বাবির নামে এটা বানানো হলো, দাদা বৌদির তাজমহল। তাজমহল এটা কাকে উৎসর্গ করেছেন বলেন?
এটা তোমার বাবির জন্য আমি বানাবো যদি জীবনে কখনো আমার কাছে ওইরকম।
আমরা সবাই মিলে সাগরে অনেক দূর যাই, যার কারণে সবাই অনেক বেশি টায়ার্ড, সেজন্য সাগরের কিনারে এসে এখন রেস্ট নিতেছি। আমি দেরি না করে চশমাটা হাতে নিয়ে আবার সাগর পাড়ে নেমে যাই। আমার মনে হচ্ছে যে আমার আরেকটু সময় নেওয়া প্রয়োজন, সেজন্য আবার চলে আসি।
অনেকক্ষণ সাগর পাড়ে ছিলাম, এখন অনেক টায়ার্ড, টায়ার্ড হয়ে এখন বাসায় ফিরতেছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।